আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো গাইস, যে ভিডিও ক্লিপটা দেখতেছো তোমরা ডিসপ্লের মধ্যে, ওইটা হচ্ছে একটা ফোন দিয়ে তৈরি, যেটা চাইলে তুমি খুব সহজে করতে পারো। তো দেরি না করে আজ থেকে শুরু করে দাও, অবশ্যই ভিডিওটা দেখো তারপর থেকে শুরু করো। তো গাইস, ফার্স্ট টাইম তোমার দরকার একটা হেলমেট। তো হেলমেটের মধ্যে আড়াইশো থেকে তিনশো টাকা নেবে, যে কোনো বাইকার্সের দোকানে একটা হেলমেট মাউন্ট সহজে পেয়ে যাবা। ওটা তুমি হেলমেটের সাথে সেট করে তুমি এরকম ভিডিও করতে পারো। তাছাড়া তুমি তোমার একটা যে কোনো ক্লোজ ফ্রেন্ডকে তোমার বাইকের পিছনে বসিয়ে এরকম ভিডিও করতে পারো। তবে গাইস, আমি তোমাদের সাজেস্ট করবো মোটরসাইকেল পার্টসের দোকান থেকে হেলমেট মাউন্ট, যেটা কিনা আড়াইশো থেকে তিনশো টাকা নেবে মাত্র। তো ওইটা তুমি তোমার হেলমেটের মধ্যে সেট করে তা সেখানে তুমি ফোনটা রেখে ভিডিও করতে পারো। তো আমি যেভাবে করতেছি, তো ফ্রেন্ড তো অনেক সময় পাবা না, যে আমার মতো যেমন আমি একা ঘুরতেছি, তাহলে সেক্ষেত্রে তোমার ফ্রেন্ডের কোনো প্রয়োজন নাই। আর ফ্রেন্ড থাকলে একটা সুবিধা হয় কি, ভিডিওটা করে দেখে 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 করা যায় কোন দিকে ক্যামেরাটা রাখতে হবে। যেমন এখন মিটার পুরোটা দেখা যাচ্ছে না, ওইরকম হাতে ফ্রেন্ড থাকলে তো ও কিন্তু ডান বাম ওপর নিচে কইরা ক্যামেরাটা সেট রাখতে পারবে সবসময়। তো গাইজ, যেহেতু আমি প্রফেশনাল কোনো ভিডিও ক্রিয়েটর না, তো আস্তে আস্তে নতুন, তো কেমন হইলো ভিডিওটা অবশ্যই জানাইবা। তো এটা হচ্ছে আমাদের নরসিংদী জেলার একটা গ্রামের রাস্তা, যেটা কিনা দুলারপুর থেকে চরসিন্দুর পর্যন্ত এই রাস্তা দিয়ে যাওয়া যায়। তো ওখান থেকে তুমি নরসিংদী সদর পর্যন্ত যাইতে পারবা, ডানে চরসিন্দুর ব্রিজ আছে, ব্রিজে তুমি গাজীপুর পর্যন্ত চলে যেতে পারবা। তো আজকের মতো এ পর্যন্তই, পরবর্তীতে একটি নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।